আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে তারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। বেশ কয়েকদিনই হয়ে গিয়েছে আমি আপনাদের সাথে কোনো নতুন ব্লগ শেয়ার করতে পারছি না। আমি খুবই দুঃখিত। আসলে আমি যেহেতু নতুন ব্লগার বা নতুন ভিডিও বানানো শুরু করেছি, তো সেই ক্ষেত্রে সব কিছু মেনটেন করতে পারছি না। দুইটা বাচ্চাই যেহেতু ছোট, তো সব কিছু মিলিয়ে আমার সময় হয়ে উঠছে না তেমনভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো সেটা প্লিজ আপনারা একটু বুঝে নেবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। যদি সাপোর্ট করে যান তাহলে কোনো একদিন বা কোনো এক সময় আমরা খুবই তাড়াতাড়ি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো বা আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। ধন্যবাদ। এখন ভিডিওর কথায় আসা যাক। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে একটু গরম পানি খেয়ে নিয়েছি, তো সেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছেন। তো এরপরেই আমি কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ঝাড়ু দেওয়ার পর উঠানটা দেখতে ভালোই লাগে। আর উঠান ঝাড়ু দেওয়ার পরেও কিন্তু সারাদিন পাতা ঝরে পড়তেই থাকে। তো কি আর করার, সকালে ঘুম থেকে উঠেই আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিতে হয়। তো আমি নর্মালি সবসময় দিতে পারি না, আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, তো ওই এসে প্রায় প্রায় দিয়ে দেয়। তো এখন এই যে কাপড় চোপড়গুলো নিয়ে আমি উঠানে যাব, ওইখানে গিয়ে উঠানে কাপড় চোপড়গুলো মেলে দিব রোদে। তো এর মধ্যে কিন্তু রোদ উঠে গিয়েছে, আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। তারপরেও বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে তাই আমি একটু কাজ করে নিতে পারছি। তো একটু না ভালোই কাজ করে নিয়েছি। এই যে এখন আমি কাপড় চোপড় রোদে দিয়ে এসেই কিন্তু দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছি।
তো আজকে লইট্টা শুটকি দিয়ে শাক রান্না করব। তো এখন রান্না শুরু করে দিয়েছি আমি। এই শাকটা আমাকে আমার এক ভাস্তি দিয়েছে, সে কিন্তু প্রায় আমাকে এইরকম শাক সবজি নানান রকমের কিছুই দিয়ে থাকে। তাদের বাড়িতে তার আম্মু বুনে এই সমস্ত জিনিসগুলো। তো এই যে আমি কিন্তু আগেই লইট্টা শুটকিটা গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই যে এখন আমি মশলাটা ভালোভাবে শুটকি মাছটা কষিয়ে নিচ্ছিলাম। অল্প একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয় আর পুড়ে না যায়। তো এখন ঢেকে দিয়েছি। এই যে মশলা কষানো হয়ে গিয়েছে আর শুটকি মাছটাও কিন্তু অনেক ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল। তো এই পর্যায়ে আমি এসে শাকটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে শাকগুলো মিশিয়ে আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো এখন আবার ঢাকনা খুলে শাকটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। তো আমার শাক কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। তো এইদিকে শাকটা অলমোস্ট হয়ে যাচ্ছে, এই কারণে আমি আরেক চুলায় আমার সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। যেহেতু রুটি আমার বানানোই থাকে, তো এই কারণে আমার কোনো সমস্যা হয় না সকালের নাস্তাটার জন্য বেশিরভাগ। তো এই যে আমি এখন নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম আমার। তো আজকে তেমন কিছুই না, শুধু একটু পরোটা ভেজে নিচ্ছি আর চা। তো চা আর পরোটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার সকালের নাস্তাটা হয়ে গিয়েছে। তো এই দিকে পরোটা ভাজতে ভাজতে ওই চুলায় কিন্তু আমার শাকটা রেডি হয়ে গিয়েছে। শাকটার কালারটা খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো খেতেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তো এইভাবে চাইলে আপনারা রান্না করে নিতে পারেন, খুবই সিম্পলভাবে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। শাকটা রান্না করা শেষে কিন্তু আমি আমার নাস্তাটা আগে সেরে নিয়েছি, তারপর এসে বাকি রান্নাটা আমি আবার শুরু করছি। তো সেই প্যানেই আবার প্যানটা ধুয়ে আমি এখন সবজি বসিয়ে দিয়েছি। তো আজকে সবজি রান্না করব আর কলমি শাক রান্না করেছি, সেটা তো দেখতেই পেয়েছেন আপনারা। তো কলমি শাকটাও কিন্তু আমি গতকাল রাতেই ভালোভাবে কেটে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালেই ধুয়ে দেন রান্না করে নিয়েছি। এখন আমি সবজিগুলো রান্না করে নিচ্ছি। এই সবজিগুলো কিন্তু আমি গতকাল রাতেই কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে এই বক্সে করে। তো আমার যেহেতু একটু তাড়াতাড়ি রান্না করে নিতে হয়, সময় খুব কম থাকে, তো এই কারণে আমি যখন সুযোগ পাই যে বাচ্চারা ঘুমায়, সেটা রাতে হোক বা বিকালে হোক, আমি চাই যে কিছুটা কাজ এগিয়ে রাখার। এই ধরেন যে একটু পেঁয়াজ কেটে রাখি বা যেসব সবজিগুলো নষ্ট হবে না সেদিন রাতে আমি সেগুলো কেটে রেখে দিই, যাতে পরের দিনই আমি রান্না করে নিতে পারি তাড়াতাড়ি।
এই তো এইদিকে আমার সবজি রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন ধনে পাতা কেটে দিয়ে দিচ্ছি। তো আজকের এই সবজিতে আমি ঝোল এবং মশলা দুইটার পরিমাণই খুবই কম দিয়েছি, যাতে আমার ছেলেও ভালোভাবে খেতে পারে সবজিগুলো। তো রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে সময় দিয়েছি, তাদেরকে গোসল করানো, খাওয়ানো, এইরকম করতে করতেই কিন্তু দুপুরের সময়টা হয়ে গিয়েছে। তো এরপর দুপুরে খাওয়া শেষ করে নিয়েছি। দুপুরে খাওয়ার পরেই আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এই কারণে আমি একটু কফি বানিয়ে খেয়েছিলাম। আর এইদিকে দেখুন আমি কিছু পেঁপের দানা রোদে দিয়েছিলাম। তো ইনশাল্লাহ যদি আমি চারা এখান থেকে বের করতে পারি এবং কি চারা লাগাতে পারি পেঁপে গাছের, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এদিকে দেখুন আমি কিন্তু আমার মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর কফিটা বানিয়ে জাস্ট খেয়েছিলাম। এতটুকু সময়ের মধ্যেই সে কিন্তু আবার উঠে গিয়েছে। তো এর জন্য আমি তাকে আবারও ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। আমি তাকে যতই ঘুম পাড়ানোর চেষ্টা করি সে কিন্তু ঘুমাচ্ছে না, সে উঠে যাওয়ার চেষ্টা করছে আর বারে বারে শুধু আমার দিকে তাকানোর চেষ্টা করছে। তো ওর এই কাজটা দেখে কিন্তু আমার খুবই হাসি পাচ্ছিল। এই যে আপনারাই দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার দিকে বারে বারে তাকানোর চেষ্টা করছে যে। তো যাই হোক, এরপর সে আর ঘুমায়নি, তাকে নিয়ে বাইরে বের হতে হয়েছে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।